ইটের জবাব বাংলার মানুষ কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে দিয়ে দেবে। আগুন দিল কে? তৃণমূল ছাত্র পরিষদ। মমতা বুবু, মমতা খালা, যদি ওই ছেলেগুলো তৃণমূল ছাত্র পরিষদ করা লোকেদেরকে তুমি যদি দল থেকে বহিষ্কার না করো, জনগণ তোমাকে দল থেকে, তোমার দলকে বুঝিয়ে দেবে ইঞ্চিতে ইঞ্চিতে। বিশ্বকবির ছবিতে আগুন ধরালো কে? হুলিদাসটা কে? মালটা কে?
তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে আবারও এক বিস্ফোরক অভিযোগ যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন লাগানো হয়েছে।
এই রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাংলার তথা ভারতবর্ষে বিশ্বকবি রবীন্দ্রনাথ আমাদের গর্ব। কিন্তু বামপন্থীরা, সিপিএম এর লোকেরা বলতো রবীন্দ্রনাথকে বুর্জুয়া কবি। বামপন্থীরা বারবার রবীন্দ্রনাথের বিরুদ্ধে আঙুল তুলত, বুর্জুয়া কবি, বুর্জুয়া কবি, এই বামপন্থীরা বলতো, বারবার বলতো। এবং রবীন্দ্রনাথকে বুর্জুয়া কবি আখ্যা দিয়েছে কে? বামপন্থীরা। আর আজ সেই ধারাকে অবলম্বন করে তৃণমূল ছাত্র পরিষদ রবীন্দ্রনাথের ছবিতে আগুন দিল, বিশ্বকবির ছবিতে আগুন ধরালো। এ ঘোরতর অন্যায়। এর প্রতিবাদের ভাষা বাংলার মানুষের নেই। এই প্রতিবাদে আজকে সারা বাংলা স্তব্ধ হয়ে গেছে যে বিশ্বকবি রবীন্দ্রনাথের ছবিতে আগুন দিল কে? তৃণমূল ছাত্র পরিষদ। যে বামপন্থীরা বলতো বিশ্বকবিকে বুর্জুয়া কবি, আর সেই রবীন্দ্রনাথকে শ্রদ্ধা ভক্তি, রবীন্দ্র জয়ন্তী, যে রবীন্দ্রনাথের ছবিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মাল্যদান করে, রবীন্দ্র জয়ন্তী উৎসব পালন করে, সেই রবীন্দ্রনাথের ছবিকে তৃণমূল ছাত্র পরিষদ পোড়ালো। ভাবা যায় এটা? চিন্তা করা যায় এটা? গণতান্ত্রিক দলে একই অবস্থা। তাই আমি মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে চাই, যারা পুড়িয়েছে তাদেরকে ইমিডিয়েট সাসপেন্ড করো এবং তাদেরকে লকআপে ঢোকার ব্যবস্থা করো। তা নাহলে মমতা বাবুকে আমরা মনে করব তোমারও প্রচ্ছন্ন মদত ছিল।
কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের নেতা বলছেন যদি কেউ ভুল করেও করা হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
কে তৃণমূল ছাত্র পরিষদের নেতা কে? হুলিদাসটা কে? মালটা কে? যে পুড়িয়ে দিয়ে এখন মাপ চাইবে? ওরা যেমন মেদিনীপুরে টাকা নিয়েছে, চাকরি বিক্রি করে কান ধরে ওঠ আর বস করছে, এটা মজা পেয়েছো নাকি? হ্যাঁ, কি পেয়েছো? লজ্জা করে না? ওই রকম তৃণমূল ছাত্র পরিষদের নেতাকে আমরা বাংলার বুকে দেখতে চাই না। আমি মমতা ব্যানার্জিকে বলছি, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি, ইমিডিয়েট যারা পুড়িয়েছে তাদেরকে দল থেকে বহিষ্কার করো, নালে মানুষ বহিষ্কার করে দেবে তোমাদেরকে।
কিন্তু আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় দল, তার তৃণমূল কংগ্রেস, ছাত্র যুব সবাই মিলে ভাষা আন্দোলন করছে, আর সেই সময় এই ঘটনা।
এটাই তো অবাক, এটাই তো আমরা বাংলার মানুষ আশ্চর্য, যে ভাষা আন্দোলন করার সময় তুমি অমিত শাহর ছবি পুড়িয়েছ, তুমি এ পুড়িয়েছ, ওটা রাজনীতিকগতভাবে, কিন্তু তুমি রবীন্দ্রনাথের ছবি পোড়াবে, এত বড় বুকের পাটা, এত বড় হিম্মত। ইটের জবাব বাংলার মানুষ কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে দিয়ে দেবে। মমতা বুবু, মমতা খালা, যদি ওই ছেলেগুলো তৃণমূল ছাত্র পরিষদ করা লোকেদেরকে তুমি যদি দল থেকে বহিষ্কার না করো, জনগণ তোমাকে দল থেকে, তোমার দলকে বুঝিয়ে দেবে ইঞ্চিতে ইঞ্চিতে।
কিন্তু প্রশ্ন হচ্ছে যদি ভুল করেও হয়ে থাকে তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরকে কি চিনতে পারে না? তাহলে কিরকম ছাত্রনেতা বা ছাত্র পরিষদ? এই প্রশ্ন তোলা হচ্ছে।
এরা ছাত্রই না, দু ছেলের বাপ আবার ছাত্র হয় নাকি? তিন ছেলের মনার বাপ আবার ছাত্র হয় নাকি?